আমাদের সঙ্গে থাকতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলে এসেছিলাম শুভেন্দু ভৌমিকের এক সাজানো বাগানে। হ্যাঁ, সাজানোই বাগান, কারণ বাগানে ঢোকার মুখেই যা অপূর্ব দৃশ্য, ড্রাগন গাছে ফল সমেত ড্রাগন গাছ, এই তো প্রথম দেখলাম আমি। যতই আমি বাগানের ভেতরেই ঢুকতে থাকলাম, সেই দৃশ্য দেখে আরও অপূর্ব মনটা ভরে গেল। ঢোকার মুখেই দেখলাম একটা সুন্দর বাঁশের তৈরি ব্রিজ এবং সেই ব্রিজ দিয়ে অনায়াসে লোক পারাপার করছে। সাহস করে ব্রিজটা দিয়ে যখনই আমি এগিয়ে গেলাম, গিয়ে তো আরও আশ্চর্য হয়ে গেলাম। নানান রকম ফলের গাছ, রান্নার মশলা থেকে শুরু করে ফলের, যা দেখে চোখটা জুড়িয়ে গেল। রাস্তার দু সাইড থেকে যাবার সময় দুদিকে পুকুর রঙিন মাছের এবং ফলের গাছ। কিছুটা যাবার পরে দেখলাম একটা পানের বরজ, যেখানে বেশি ভেতরে ঢুকতে পারলাম না জল এবং কাদার জন্য। বরজ থেকে বেরিয়ে দেখলাম দুটো বড় বড় ড্রামে এইগুলো ভেজানো আছে। পুকুর মালিককে জিজ্ঞাসা করতে বলল, এগুলো বাদাম খোল, রঙিন মাছের খাবার। তারপর দেখলাম একটা চন্দন গাছ, সাদা চন্দনের গাছ, বেশ বড় হয়ে গেছে। দেখুন তো আপনারা চিনতে পারেন কি না। জামরুল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, গাছে লেবুও ধরে আছে। একটা ছোট গাছে কি সুন্দর পেঁপে ধরেছে। জিজ্ঞাসা করাতে বলল, গাছটা বেশি দিনের নয়। অপূর্ব দৃশ্য দেখে মনটা ভরে গেল। এক ঝলকে আপনারাও এর উপভোগ করে নিন। চলুন পুকুর মালিকের সাথে কথা বলে নেওয়া যাক।
বলছিলাম দাদা, আপনাদের এখানে এসে দেখলাম যে হচ্ছে কি অনেকটা জায়গার মধ্যে এই প্রজেক্ট, এটা তবু কতটা জায়গা হবে?
4 বিঘা।
আচ্ছা, তা এখানে দেখছি অনেক রকমের গাছ আছে।
অনেক ফল, বিভিন্ন রকমের, আবার চন্দন গাছও দেখলাম। তো এই গাছের ফল টল কি বিক্রি করা হয়?
না না, এমনি ওই খাওয়া দাওয়ার জন্য, শখের জন্য রাখা হয়।
শখের জন্য রাখা। আচ্ছা আচ্ছা। আর এটা তাহলে মেনলি কিসের প্রজেক্ট, কি কি হয়?
এটা রঙিন মাছের বিজনেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রঙিন মাছটা কি এখান থেকে এক্সপোর্ট করা হয় নাকি কোনো এক্সপোর্ট পার্টির কাছে দেওয়া হয়?
না না, এক্সপোর্ট পার্টির কাছে দেওয়া হয়।
আচ্ছা, ডাইরেক্ট এক্সপোর্ট হয় না, তাই তো?
না না, ডাইরেক্ট এক্সপোর্টের ইচ্ছা আছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাদের এখানে এসে।
মাঝে মাঝে প্রত্যেকটা পুকুরের মধ্যে পার্টিশান কেন জিজ্ঞাসা করাতে দাদা বলল যে প্রত্যেকটা পুকুরেই আলাদা আলাদা মাছের চাষ করা হয়, কোনো কোনো পুকুরে আবার ডিমও ছাড়া হয়। যেমন এই পুকুরটায় ডিম ছেড়ে ছোট মাছ তোলা হচ্ছে, সেটা নাকি আবার বড় পুকুরে দেয়া হবে। দারুণ আইডিয়া এবং দারুণ বুদ্ধি করে সুন্দর প্রজেক্ট বানিয়েছে এই দাদাভাই। এই দাদাভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, যেটা দেখে অনেক মানুষ এই কাজে উন্নতি করতে পারবে। তো বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে মাছগুলোকে সংগ্রহ করা হচ্ছে এবং সেগুলোকে এক্সপোর্ট করার জন্য প্রস্তুতি করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, টাটা, বাই বাই।